হ্যালো, সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। ঈদের পর তো সবাই ঘোরাঘুরিই করছো, তাই না? তো আমার তো ঘোরাঘুরি তেমন একটা নেই, আমি ঘরের মধ্যেই বসে থাকি। তো ঈদের পর হচ্ছে আমার হাজব্যান্ড আসছে, যেহেতু আমি এবার আমার বাসাতে ঈদ করেছি, I mean আমার আব্বু আর মার বাসাতে। তো লিংকন হচ্ছে আমার পছন্দের মিষ্টিগুলো নিয়ে আসছে। আমি বলছিলাম যে একরকম মিষ্টি না এনে বিভিন্ন রকমের মিষ্টি এনো, তাহলে টেস্ট করতে পারবো কোনটা কেমন। আর যেগুলো এনেছে সবগুলো আমার পছন্দের। আর বনফুলের মিষ্টি এমনিতেই খুব মজা লাগে আমার কাছে। বনফুল, আলিবাবা সবচেয়ে বেশি ভালো মনে হয় বনফুলই।
নাও তুমি এটা খেয়ে দেখো, মিক্সি ভালো।
তুমি খাও,
নাও একটা খেয়ে দেখো।
খাও তুমি। মিষ্টি মিষ্টি।
এটা খাইনি আমিও, আনাও হয় নাই। মজা এটা, ভালোই ভালো।
হুম, ভালো হয়েছে।
ওগুলো ছানা দিয়ে ইয়ে করছে।
এই মিক্সি ভালো, একটা একরকম মিষ্টি আনলে খালি একরকমই খাওয়া লাগে, বিভিন্ন রকমের আনলে খাওয়া যায়।
চিনি দিবা না এটি?
মানে
বাটি বের করি।
রসমালাই দিয়ে খাইবো না রসমালাই এখন, তুমি খাইলে খাও,
আমরে দাও, আমরে দাও,
না, খাম না।
তাহলে থাকুক।
মিষ্টি দাও, আমরে মিষ্টি দাও,
তুমি তো মিষ্টি খাও মা।
মিষ্টি তো খেলাম, আমি খাইছি, তুমি খাও।
দাও এখনই দাও, আব্বু আসার আগে দাও, দাও আব্বু, আমরা দাও, আব্বু আসলে দাও, তুমি খাইতে পারবে।
আর এখানে দেখতেই পাচ্ছি বিভিন্ন ধরনের ভেরিয়েশন রয়েছে, লাড্ডু রয়েছে, আহ ছোট মিষ্টিগুলোর নাম আমি জানি না, এটা নতুন এনেছে লিংকন। কয় টেস্ট করে দেখো, যদি ভালো লাগে পরবর্তীতে আবার নিয়ে আসবো। সে সাথে এখানে আছে সন্দেশ, সন্দেশ না, এটা হচ্ছে কাঁচা গোল্লা। তো আমি নাস্তা করছি কি দিয়ে দেখেন, একটা মাত্র মিষ্টি নিয়েছি। তো এটা দিয়ে আজকে আমার সকালের নাস্তাটা কমপ্লিট করব।
মাসি ডিস্টার্ব করিস না, এমনি কিন্তু আমার মুড খারাপ,
তো আব্বু একটু গেছে গ্রামের বাড়িতে ঈদের পরপরই, গ্রামের বাড়ি থেকে আম কাঁঠাল এগুলো নিয়ে আসার জন্য।
তার মধ্যে তুই ডিস্টার্ব করিস তোর একটা।
আর আমার এক এক সময় এক একটা মুড সুইং হয়, মানে এক এক সময় এক একটা খেতে মন চায়। আজকে খেতে মন চেয়েছে মিষ্টি দিয়ে হলো রুটি, সেটাই খাচ্ছিলাম। আর এর মধ্যে আব্বু চলে আসছে, এই যে দেখতেই পাচ্ছেন এত এত কাঁঠাল নিয়ে আসছে, পুরো ঘর ভর্তি কাঁঠাল, আর সেই সাথে নিজেদের গাছের আম।
তো কাঁঠালে যেটা ফুটেজটা নিয়েছিলাম সেটা আনফর্চুনেটলি ডিলিট হয়ে গিয়েছে। মানে এরকম করে অনেক সময় আমার এরকম ফুটেজ ডিলিট হয়ে যায়, মানে পুরো ঘর ভর্তি এতগুলা, মানে দশ থেকে পনেরোটার মতো কাঁঠাল হবে, এতগুলো কাঁঠাল। আর এইদিকে দেখতেই পাচ্ছেন আমার ব্রেকফাস্ট কমপ্লিট হতে না হতেই মার রান্না বান্না অনেকটা কমপ্লিট হয়ে যায়। তো আজকে এখানে বাইম মাছ রান্না করেছে। আমি বাইম মাছ তেমন একটা লাইক করি না, বাট আজকের রান্নাটা দেখে এত লোভনীয় লাগছিল, পরে ভাবলাম না খাবো আজকে। মানে এত সুন্দর রান্না করেছে মা, তো না খেয়ে উপায় নাই। সে সাথে আজকে মজার টেস্টি কলিজা রান্না করেছে, গরুর কলিজা, যেটা আমার একদমই পছন্দ না, কিন্তু একমাত্র আমি মার হাতের কলিজা মানে কলিজা রান্না করলে, মা রান্না করলে সেটা আমি খাই। বাট আনফর্চুনেটলি দুঃখের বিষয় হচ্ছে এত পরিমাণে আমার অ্যালার্জি বেড়েছে, মানে ঈদের সময় এত মজার মজার খাবার, কলিজা, তারপর হচ্ছে মাংস রান্না, কিন্তু কোনোটাই আমি খেতে পারছি না। তো রিস্ক নিয়ে আমি এই কলিজাটা আজকে একটু খাবো, টেস্ট করব। একটু না খেলে কি আর চলে বলেন, এত মজার খাবার একটুও টেস্ট করব না। তো অনেকগুলো রান্না করেছে, আর যেহেতু আমার হাজব্যান্ডেরও কলিজা অনেক পছন্দ, তো ওর জন্যই বিশেষ করে রান্না করা হয়েছে। আমার তো আমি খুবই অল্প খাই, একটু একটু, বাট লিঙ্কনের খুব পছন্দ। অ্যান্ড দেখতেই পাচ্ছেন যে কোনো হোটেল রেস্টুরেন্ট মানে টুকা দিয়ে ফেলে দেবে এই রান্না, এত মজা, দেখতে এত লোভনীয় লাগছিল। হ্যাঁ, কপাল খারাপ হলে যা হয়, ঈদের পরপরই আমার এত অ্যালার্জি শুরু হলো, মানে ঈদের আগে থেকেই শুরু হয়েছে, ঈদের দশ দিন বা পনেরো দিন আগে থেকে এখনো সেটা চলছে। মানে কেমনটা লাগে বলেন? আমি তো এই গরুর মাংস খাওয়ার জন্য ঈদের আমি দশ পনেরো দিন আগে থেকে অ্যালার্জির কিছুই খাই না, বাট তারপরও সারেনি। কষ্টের বিষয় এটাই। তো লোভ সামলাতে না পেরে আমি একটু খেয়েই নিলাম। তো আমি খুবই কম খাই, তো সেটাই খাচ্ছিলাম, চার তিন তিন চার পিস নিয়েছি খাওয়ার জন্য। অ্যান্ড খাওয়ার পর কি হয়েছে সেটাই আমি শেয়ার করছি। আর এই যে এখানে পাখি ভিজছিল, একটু একটু বৃষ্টি হচ্ছিল, তো আমার আর মনে ছিল না, তো এখন আমি এটাকে রুমে নিয়ে নিব। আর কলিজা খাবারের পর আমার যে শুরু হয়েছে চুলকানি, মানে অ্যালার্জির প্রবলেম, বাবারে বাবা, আমি কানে ধরছি নাকে ধরছি, আর কখনোই অ্যালার্জি জিনিস খাবো না, মানে খুবই খারাপ অবস্থা। এখন আমি মানে ভয় লাগে চুলকানির বা অ্যালার্জি জাতীয় কোনো খাবার দেখলে, মুখে তো দেয়া দূরে থাক।
আল্লাহর রহমতে যদি এখন সুস্থ হই, এটাই হাজার হাজার শুকরিয়া আদায় করব। আর বাইরে খুব সুন্দর বৃষ্টিও হচ্ছিল বিকেলের দিকে। তো আমার টুনাটুনিকে আমি রুমে নিয়ে নিচ্ছি। তো হলো আজকের ভিডিও। Thanks for watching.